আজকাল বিভিন্ন পত্রপত্রিকায় একটা নতুন কথা শোনা যাচ্ছে, age shaming. বডি শেমিং কথাটা সম্পর্কে আমরা এখন অনেকটাই ওয়াকিবহাল হলেও age shaming ব্যাপারটা কিন্তু আমাদের কাছে খুব একটা স্পষ্ট নয়। সোজা কথায় age shaming হল বয়স নিয়ে খোঁটা দেওয়া। আমরা অনেক সময় একজন প্রৌঢ় বা প্রৌঢ়াকে একটু রঙিন জামা কাপড় পরলে বলি, শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে। কেউ বেশি বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে বলি, বুড়ো বয়সে ভীমরতি, ইত্যাদি ইত্যাদি আরো অনেক কথা। কিন্তু এটা তো ঠিক যে বয়স হয়ে যাওয়া মাত্র সবকিছু শেষ হয়ে যাওয়া নয়। পৃথিবীর সব রূপ, রস, গন্ধ কি কেবল শৈশব কিংবা যৌবনের জন্য বরাদ্দ? বার্ধক্য কি সবকিছুর থেকেই ব্রাত্য? আজ যারা তরুণ তুর্কি, কাল কিন্তু তারাই বার্ধক্যে উপনীত হবেন, ঠিক সেই ঘুঁটে পড়ে গোবর হাঁসের মতো। বয়সের অভিজ্ঞতার সমৃদ্ধ একটা মানুষ যদি তার মনটাকে শিশুর মতো সরল রাখতে পারে, সেটাই তো কাম্য। বয়স তো কেবল একটা সংখ্যা মাত্র, তাই না? তাহলে আসুন আমাদের বস্তা পচা মানসিকতাকে পরিবর্তন করে একটু নতুনভাবে চিন্তা ভাবনা করি। Age shaming না করে বরং এজটাকে সেলিব্রেট করি। কি বলেন? ভালো থাকুন, ভালো রাখুন।